মানুষজন গাড়ি, ফ্যান, গাছপালা অনেক কিছু ভেঙে ভেঙে নিয়ে যাচ্ছে, এসি, ফ্রিজ। তো আমি বলছিলাম যে এগুলো আসলেও নেওয়ার কি দরকার, সম্পদ তো আমাদেরই। তো জনগণ বলতেছে এগুলা নিয়ে তো আর আমরা খাবো না, এগুলো আমরা রেখে দিব স্মৃতি হিসাবে, যে চব্বিশের যুদ্ধে আমরা যে বিজয় করেছি, গণভবন দখল করেছিলাম, আমাদের নাতিপুতিরা দেখবে আমাদের বীরত্ব, তার স্মৃতিচারণ করার জন্য নাকি তারা গাড়ি ভেঙে টুকে টুকরা মাকড়া নিয়ে যাচ্ছে। হাঁস, রাজা হাঁস ফ্রিজে ছিল দুই আড়াই কেজি ওজন সাইজের ইলিশ মাছ, এরপরে ছিল বড় বড় কাতল মাছ, এক একটা হয়তো ধরেন পঁচিশ তিরিশ কেজি ওজনের, এগুলা ঘাড়ে ঘাড়ে করে নিয়ে যাচ্ছে। কিন্তু আমি তো আসলে ওগুলো নিতে রাজি না, এই জন্য কোনো কিছু নিলাম না। আশা করি এই ভিডিওই থেকে যাবে যে আমরা দখল করেছিলাম স্বৈরাচারের গদি, স্বৈরাচার মুক্ত দেশ গড়েছি, এটাই আমাদের আনন্দ।